গত শতাব্দীতে ক্যালিফোর্নিয়ার দুর্গম অ্যালক্যাট্রাজ দ্বীপে ছিল এক কারাগার, যেখানে রাখা হতো কুখ্যাত অপরাধীদের। সে কারাগার বন্ধ আছে ৬২ বছরের বেশি সময় ধরে। বর্তমানে কারাগারের জায়গাটি পরিণত হয়েছে জনপ্রিয় পর্যটন কেন্দ্রে। অথচ সেখানেই কারাগার আবার চালু করতে প্রশাসনকে নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেন, দীর্ঘ সময় ধরে দুষ্ট, সহিংস এবং বারবার অপরাধ করা লোকজনের জ্বালাতনে অতিষ্ঠ আমেরিকা। সমাজের সবচেয়ে নিষ্কর্মা এসব মানুষ দুর্দশা ও বেদনা ছাড়া কিছুই দেবে না। অতীতে সিরিয়াসে দেশে থাকার সময় সবচেয়ে মারাত্মক অপরাধীদের আটক রাখতে এবং তাদের অনিষ্ট থেকে মানুষকে অনেক দূরে রাখতে ইতস্তত করত না আমেরিকা। প্রেসিডেন্ট ট্রাম্প আরও বলেন, বিষয়টি এমনই হওয়ার কথা ছিল, আর এ কারণে Bureau of Prisons, Department of Justice, FBI এবং হোমল্যান্ড সিকিউরিটিকে উল্লেখযোগ্যভাবে বর্ধিত এবং পুনর্নির্মিত অ্যালকাট্রাজ ফের চালু করতে নির্দেশ দেওয়া হয়েছে।